চোখ যে মনের কথা বলে, প্রচলিত কথাটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। চোখ শুধু মনের কথাই বলে না, বরং আমাদের শারীরিক বিভিন্ন সমস্যার লক্ষণও প্রাথমিক অবস্থায় ফুটে ওঠে এই চোখের মাধ্যমে। অতিরিক্ত সাদা বা ফ্যাকাশে, লালচে কিংবা হলদেটে চোখ শারীরিক নানা সমস্যার ইঙ্গিত দেয়। যদিও অনেকে এ বিষয়ে আমরা জানি না, আবার অনেকে পাত্তা দেই না। চিকিৎসকের কাছে গেলেও কিন্তু প্রথমে তিনি আমাদের চোখ পরীক্ষা করেন। এর কারণ হলো চোখ দেখে অনেক রোগ শনাক্ত করা যায়। এই ভিডিওটি দেখার পর থেকে আপনিও নিজের চোখের দিকে তাকিয়ে কিছু কিছু লক্ষণ দেখে বুঝতে পারবেন আপনার শারীরিক সমস্যাগুলো। লাল কিংবা হলুদ চোখ, চোখের যে অংশটি সাদা তাকে বলে শ্বেতমণ্ডল। এই রঙে কোনো পরিবর্তন হলেও বোঝা যায় দেহে কোনো সমস্যা তৈরি হয়েছে। টকটকে লাল চোখ অতিরিক্ত মদ্যপান কিংবা মাদক সেবনের লক্ষণ। তবে কোনো ধরনের রোগ জীবাণু সংক্রমণ কিংবা প্রদাহ হলেও চোখ লাল হতে পারে। এই সমস্যা কিছুদিনের মধ্যেই চলে যায়। যদি চোখের রং বেশি দিন লাল হয়ে থাকে তাহলে বুঝতে হবে সংক্রমণ অথবা প্রদাহ মারাত্মকভাবে ছড়িয়ে পড়েছে। আপনি যদি কন্টাক্ট লেন্স ব্যবহার করেন তাহলে তার কারণেও চোখে এই প্রতিক্রিয়া হচ্ছে বলে ধরে নেওয়া যায়। ব্যাকটেরিয়া বা ছত্রাকসমূহ দূষিত লেন্সগুলোর মাধ্যমে এই সংক্রমণ ঘটায়। এই অবস্থায় কর্নিয়ার দাগ ও ব্যথা হতে পারে। কখনো কখনো গ্লুকোমা নামে এক ধরনের চক্ষু রোগের জন্য চোখ লাল হয়ে থাকে। এই পরিস্থিতিতে জরুরি চিকিৎসা প্রয়োজন, তা না হলে রোগীর অন্ধ হওয়ার ঝুঁকি রয়েছে। ডায়াবেটিস। ঝাপসা দৃষ্টি চোখের একটি সাধারণ সমস্যা, তবে এটি টাইপ 2 ডায়াবেটিসের কারণেও হতে পারে। দীর্ঘস্থায়ী উচ্চ রক্তে শর্করার মাত্রা রক্তনালীতে চাপ সৃষ্টি করার ফলে চোখের পেছনে রক্তের দাগ দেখা যায়। চোখে রক্তক্ষরণ হলে বুঝতে হবে শর্করার মাত্রা বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে। যদি গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে না আনা হয় তাহলে ডায়াবেটিস রোগীও অন্ধ হতে পারেন। ক্যান্সার। স্তন ক্যান্সারের আগাম লক্ষণ ফুটে ওঠে চোখে। যখন ক্যান্সার কোষগুলো শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়তে শুরু করে তখন লক্ষণ চোখেও দেখা দিতে পারে। চোখের কাঠামোর মধ্যে অস্বাভাবিক ক্ষত বা টিউমার যেমন ইউভিয়া নির্দেশ করে যে ক্যান্সার কোষগুলো চোখের মধ্যে ছড়িয়ে পড়েছে। যদি আপনি চোখে ব্যথা, ঝাপসা দৃষ্টি, ঝলকানি বা ভাসমান কিছু চোখের সামনে দেখতে পান তাহলে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। উচ্চ কোলেস্টেরল। রক্তে উচ্চ কোলেস্টেরলের মাত্রা ও প্রভাব ফেলে চোখে। এক্ষেত্রে আইরিশের চারপাশে একটি সাদা, ধূসর বা নীল বলয় তৈরি হয়। যদিও বার্ধক্যজনিত কারণেও রিং তৈরি হয়, এর আরেকটি কারণও হতে পারে উচ্চ কোলেস্টেরলের মাত্রা। যদি চোখে রিং বা গোলাকার চিহ্ন দেখতে পান তবে আপনার কোলেস্টেরলের মাত্রা পরীক্ষা করুন। উচ্চ কোলেস্টেরল হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়।
ক্ষতিগ্রস্ত রেটিনা। আপনি কি কখনো ছোট ছোট আলো চোখের সামনে ঘোরাফেরা করতে দেখেন? এগুলোকে ফ্লোটার বলা হয়। হঠাৎ করে ফ্লোটারের সংখ্যা বাড়লে রেটিনা ছিঁড়ে যাওয়া বা বিচ্ছিন্নতাকে নির্দেশ করে। এই লক্ষণ উপেক্ষা করা উচিত নয়, কারণ সময়ের সঙ্গে সঙ্গে এগুলো চোখের মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। জন্ডিস। যদি আপনার চোখের সাদা অংশ হলুদ হয়ে যায়, তবে এটি নির্দেশ করে যে আপনি জন্ডিসে ভুগছেন। রক্তে অত্যাধিক বিলিরুবিনের কারণে জন্ডিস হয়। জন্ডিস নানা কারণে হয়ে থাকে। এর মধ্যে রয়েছে লিভারের প্রদাহ বা হেপাটাইটিস। তবে জেনেটিক কিংবা অটো ইমিউন রোগ, ভাইরাস কিংবা টিউমারের জন্য চোখ হলুদ হতে পারে। কোনো কোনো ঔষধ সেবনের জন্য চোখ হলুদ দেখা যেতে পারে। আপনার লিভার ঠিকভাবে কাজ না করলেও চোখ হলুদ দেখা যাবে। রক্তে যৌগের পরিমাণ বেড়ে যাওয়ার কারণ হলো আপনার লিভার এটিকে সঠিকভাবে ফিল্টার করতে পারে না। এই অবস্থায় প্রস্রাব, ত্বক ও চোখ হলুদ বর্ণ ধারণ করে। চোখের তারার মাপ। চোখের উপর আলো পড়লে চোখের তারায় তার প্রতিক্রিয়া হয় দ্রুত। যেখানে আলো উজ্জ্বল সেখানে চোখের তারা ছোট হয়ে যায়, আর যেখানে আলো থাকে কম সেখানে চোখের তারা বড় হয়ে যায়। চোখের তারা যে গতিতে ছোট বড় হয় সেই গতি কমে গেলে তার মাধ্যমেও নানা ধরনের অসুখ বিসুখের লক্ষণ খুঁজে পাওয়া সম্ভব, যেমন আলঝাইমার্স রোগ কিংবা কেউ কোনো ওষুধ অথবা মাদকদ্রব্য সেবন করেছেন কিনা তাও বোঝা যায় এই তারা কত দ্রুত ছোট বড় হচ্ছে তার মাধ্যমে। কারো চোখের তারা বড় দেখা গেলে বোঝা যায় সেই ব্যক্তি কোকেন বা অ্যামফিটামিন জাতীয় মাদক ব্যবহার করেছে। যারা হেরোইনের মতো মাদক সেবন করেন তাদের চোখের মণি ছোট দেখা যায়। সাপ, শ্বেতমণ্ডলীতে রক্তের দাগ, যাকে বলে সাবকনজাংটিভাল হ্যামারেজ, যা দেখলে কারো ভয় লাগার কথা। চোখের ভিতরে কোনো ছোট রক্তনালী ফেটে ছোট আকারে রক্ত শ্বেতমণ্ডলীতে ছড়িয়ে পড়ে। বেশিরভাগ সময়ে বোঝা যায় না কেন এরকম ঘটনা ঘটে এবং কিছুদিনের মধ্যে এটা সেরে যায়। তবে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস কিংবা যাদের রক্ত সহজে জমাট বাঁধে না তাদের চোখেও এরকম রক্তের ছাপ দেখা যেতে পারে। অ্যাসপিরিনের মতো যেসব ওষুধ দিয়ে রক্ত পাতলা করা হয় তার জন্যও এটা ঘটতে পারে। যদি ঘন ঘন এরকম ঘটতে থাকে তাহলে আপনার উচিত হবে ডাক্তারের সাথে কথা বলে ওই ওষুধের ডোজ ঠিক করা। চোখের মেদ। কখনো কখনো আপনার চোখের সবচেয়ে উদ্বেগজনক পরিবর্তনগুলো আসলে সমস্যা হিসেবে খুবই ছোট এবং সহজেই এর চিকিৎসা সম্ভব। পিঙ্গুয়েকুলা হচ্ছে এক ধরনের হলুদ টুকরো যেটা চোখের সাদা অংশে দেখা যায়। এটা তৈরি হয় মেদ এবং প্রোটিন থেকে। চোখের ড্রপ কিংবা ছোট অপারেশন করেই এটা দূর করা যায়। চোখের শ্বেতমণ্ডলীতে আরেক ধরনের হালকা গোলাপি রঙের গ্রোথ দেখা যায় যার নাম টেরিজিয়াম। এটা এমনিতেই কোনো সমস্যা না, কিন্তু চোখের রঙিন অংশ অর্থাৎ কর্নিয়াতে এটা ছড়িয়ে পড়লে দৃষ্টি সমস্যা দেখা দিতে পারে। ভাগ্যক্রমে টেরিজিয়াম বিস্তার লাভ করে খুবই ধীরগতিতে এবং পিঙ্গুয়েকুলারের মতো এটাকেও তুলে ফেলা যায়।
ফোলা চোখ। কান্নাকাটি ছাড়াই অনেকের চোখ এমনিতেই ফোলা থাকে। এটা মানুষের মুখের গঠন প্রকৃতির একটি স্বাভাবিক অংশ। কিন্তু কারো চোখ যখন স্বাভাবিক অবস্থা থেকে হঠাৎ করেই কঠোর ঠেলে বাইরে বেরিয়ে আসতে চায়, তখন বুঝতে হবে যে তার থাইরয়েড গ্রন্থিতে এমন কোনো সমস্যা তৈরি হয়েছে যার দ্রুত চিকিৎসা প্রয়োজন। কিন্তু দুটি চোখের মধ্যে কোনো একটি ফুলে উঠলে বুঝতে হবে কোনো আঘাত, সংক্রমণ কিংবা চোখের পেছনে কোনো টিউমারের জন্য এটা করতে পারে। চোখের পাতায় যেসব অসুখ হয়ে থাকে, চোখের পাতা থেকেও নানা ধরনের অসুখ সম্পর্কে প্রাথমিক ধারণা পাওয়া যায়। তবে এগুলো সাধারণত অশ্রুনালীর নানা সমস্যার জন্য দেখা দিতে পারে। এরকম একটি সমস্যা হচ্ছে স্টাই বা চালাজিয়ন, যাকে বাংলায় আঞ্জানি বলা হয়ে থাকে। চোখের উপরে কিংবা চোখের নিচের পাতা ফুলে লাল হয়ে ওঠে, যে গ্রন্থির মাধ্যমে চোখে তেল যায় সেটি বন্ধ হয়ে গেলেই এই সমস্যা দেখা দেয়। আঞ্জানি সাধারণত এমনিতেই চলে যায়, কখনো কখনো চোখে গরম পট্টি ব্যবহার করলেও এটি আর থাকে না। চোখ ওঠাও বিভিন্ন দেশে খুবই পরিচিত একটি চোখের রোগ। এর চিকিৎসাও বেশ সুলভ। এর বাইরে চোখের পাতায় আকুলার মায়োকেমিয়া তৈরি হয় চুলকানি থেকে। বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যা তৈরি হয় মানসিক চাপ, পুষ্টির অভাব কিংবা অতিরিক্ত কফি পানের জন্য। এতক্ষণ এই ভিডিওতে যে চোখ দেখে শরীরের বিভিন্ন সমস্যা বা অসুস্থতা সম্পর্কে যা বলা হয়েছে, সেভাবে যদি নিজের চোখ বা অন্যের চোখে এই ধরনের সমস্যা দেখেন, তাহলে ভালো একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। নিজে ভালো থাকবেন এবং অন্যদের সতর্ক করবেন। ধন্যবাদ।